বাটাবাটির ঝামেলা ছাড়াই খুব সহজেই এরকম মজার একটি ভর্তা তৈরি করে নিতে পারেন। আর এই ভর্তাটি হচ্ছে শিমের বিচি ও চিংড়ি শুটকি দিয়ে আজকের এই দুর্দান্ত ভর্তাটি। গরম গরম ভাতের সাথে দুর্দান্ত স্বাদ। তো এই ভর্তাটা আমি যেভাবে তৈরি করলাম, তো চুলায় বসিয়ে দিলাম একটি প্যান, আর এর মধ্যে দিয়ে দিলাম সরিষার তেল, দিয়ে দিলাম চারটি শুকনো মরিচ। শুকনো মরিচগুলো ভেজে নিব। তো শুকনো মরিচটা ভাজা হয়ে গেলে মরিচগুলো তুলে নিব। আর এই একই প্যানের মধ্যে দিয়ে দিব শিমের বিচি। আর এই বিচির উপরে স্কিনটা ফেলে দিতে হবে। তো উপরে স্কিনটা ফেলে দিয়ে এরপরে শিমের বিচিটা এখন ভেজে নিব। তো একটু ভেজে এরপরে আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, আর দিয়ে দিলাম কিছু আস্ত রসুন। তো এখন এই শিমের বিচির সাথে পেঁয়াজ এবং রসুনটা ভেজে নিতে হবে। আর ততক্ষণ পর্যন্তই ভাজবো যতক্ষণ পর্যন্ত শিমের বিচিটা সেদ্ধ না হয়। তো বেশ কিছুক্ষণ সময় নিয়ে শিমের বিচিটা ভেজে নিলাম। ভেজে নেওয়ার পরে এখন দিয়ে দিচ্ছি চিংড়ি শুটকি। আর এই শুটকিটাও আগে আমি ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। আর দিয়ে দিলাম বেশ খানিকটা ফ্রেশ ধনেপাতা। তো সবগুলো উপকরণ এখন একসাথে ভেজে নিচ্ছি। আর এখানে কিন্তু আমি কোনো লবণ দেইনি, এটা আমি পরে দিব। তো লবণ ছাড়াই এই চিংড়ি মাছ, শিমের বিচি সব একসাথে ভালো করে ভেজে নিতে হবে। তো শিমের বিচি এবং চিংড়ি শুটকিটা বেশ কিছুক্ষণ ভেজে নিলাম সবগুলো উপকরণের সাথে। এখন এগুলো আমি একটি ব্লেন্ডারের গ্লাসে তুলে নিব। তো আমি এটা হ্যান্ড ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করব। আপনার কাছে যে ধরনের ব্লেন্ডার থাকে সেটাতেই করে নেবেন। আর এটা কিন্তু গরম গরম থাকতেই ব্লেন্ড করে নিতে হবে, নয়তো দেখা যাবে ঠান্ডা হলে বিচিটা আবার শক্ত হয়ে যাবে। পাটায় বেটেও করতে পারেন, সেক্ষেত্রেও এটা গরম গরম থাকতেই বেটে নিতে হবে। আর এখানে কিন্তু কোনো পানি দেওয়া যাবে না, পানি ছাড়াই এটা ব্লেন্ডার করে নিতে হবে। দু একটা বিচি হয়তো আস্ত আস্ত থাকতে পারে বা আধা ভাঙ্গা হয়ে থাকতে পারে, এতে কোনো সমস্যা নেই। তো ব্লেন্ডার করা হয়ে গেছে, এখন ভর্তা বানানোর পালা। তো একটি প্লেটের মধ্যে আমি শুকনো মরিচ নিয়ে নিলাম। আর এই ভর্তাটায় ঝালের পরিমাণটা একটু বেশি দিতে চেষ্টা করবেন। আর নিয়ে নিলাম কাঁচা পেঁয়াজ। তো এখন লবণ দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে মরিচটা আগে গুঁড়ো করে নিব।
মরিচটা গুঁড়ো করে নিয়ে এখন পেঁয়াজটাও এই মরিচের সাথে মেখে নিব। আর মেখে পেঁয়াজটা আমি নরম করে নিব। এরপরে দিয়ে দিচ্ছি আর কিছু ধনে পাতা। তো ধনে পাতাটাও এই পেঁয়াজের সাথে মেখে নিব। তো সব উপকরণ মাখা হয়ে গেলে এখন বিচি আর চিংড়ি শুটকি যে ব্লেন্ড করেছি, তো এটা এখন নিয়ে এই পেঁয়াজ মরিচের সাথে ভালো করে মেখে নিব। আর এটা ভালো করে মেখে মিশিয়ে নিতে হবে। যত ভালো করে মেশাতে পারবেন ভর্তাটা কিন্তু তত সুস্বাদু হবে। তো সব ভালো করে মেখে নিয়ে এরপরে দিয়ে দিচ্ছি সরিষার তেল। আর এই ভর্তাটাতে সরিষার তেলের পরিমাণটা একটু বেশি দিতে হবে, নয়তো দেখা যাবে শুকনো শুকনো লাগতে পারে। এজন্য তেলের পরিমাণটা একটু বেশি দিয়ে আবারও ভালো করে মেখে নিব। আর ভালো করে মেখে নিলেই হয়ে গেল মজাদার শিমের বিচি দিয়ে চিংড়ি শুটকি ভর্তা। তো আশা করছি এই ভর্তা রেসিপিটা ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই Shopno Kotha Paris চ্যানেলের সাথে থাকবেন।